অসম আগরতলা জাতীয় সড়কে অবরোধে প্রাক্তন গেরিলাদের তিন দফা দাবি। ত্রিপুরার আত্মসমর্পণকারী প্রাক্তন বৈরী সংগঠন জেএসি, জেএআরসি ও ডিআরএমসি একত্রিত হয়ে ত্রিপুরা গেরিলা রিটার্নিস ডিমান্ড কমিটির ব্যানারে সোমবার সকাল থেকে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসেন। তাদের তিন দফা দাবিগুলি হল 23 কোটি টাকার বোর্ড পুনর্বাসন প্যাকেজ পুনরায় চালু করা, মুখ্যমন্ত্রী রাবার মিশনের আওতায় পূর্বে অনুমোদিত 16,800 মূল্যের রাবার চারা ও বেড়ার বাজেট অপরিবর্তিত রাখা, স্বাভাবিক জীবনে ফিরে আসা প্রাক্তন গেরিলাদের বিরুদ্ধে সব মুলতবি মামলা প্রত্যাহার। অবরোধের জেরে জাতীয় সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে জিরানিয়া মহকুমা শাসক অনিমেষ ধরের নেতৃত্বে প্রশাসনিক দল ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা শুরু করে। 4 ঘন্টারও বেশি টানাপোড়েনের পর অবশেষে অবরোধ তুলে নেওয়া হয়। সংগঠনের দাবি, আমরা অস্ত্র ছেড়েছি, শান্তির পথে এসেছি, কিন্তু সরকার প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ।
কিন্তু এটা আরো 23 কোটি টাকা তো আবার বাকি রয়েছিল। এটা তো 2018 থেকে স্তব্ধ হয়ে আছে, এটা এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। যার কারণে আমরা এটাই তো একটা বিক্ষোভ আরো
স্যার পর্যন্ত এটার লেগে এখন উঠা পড়া লাগছে আপনাদের টাকাটা যাতে তাড়াতাড়ি আপনারা পাইতে পারেন, এটার ব্যবস্থা হয়ে যাবে গিয়া, এটার লেগে আপনারা একদম চিন্তা করবেন না, ঠিক আছে? আর বাকি যে দুইটা, এটা already not only minister, our
এই ঘটনায় ফের সামনে এলো আত্মসমর্পণকারী গেরিলাদের পুনর্বাসন ইস্যু, যা এখন প্রশাসনের বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
নমস্কার। এই বনগুলা আমরা রিটার্নিস প্রার্থী এবং তিনটা ডিমান্ড নিয়ে আমরা পথ অবরোধ। এর মধ্যে আমরা তিনটা ডিমান্ডটা ছিল, গত 2007-এর মধ্যে সিপিএম সরকার আমরা চুক্তির মাধ্যমে 45 কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে। তো 45 কোটি টাকা বরাদ্দের মধ্যে 22 কোটি টাকা সামথিং কাজ করা হয়ে গেছে, আর বাকি 23 কোটি টাকা কখনো বরাদ্দ হয়নি। সে কারণে আমরা গভর্নমেন্টকে অনেকবার চিঠিও দিছি, মিটিংও তারা ডাকা হয়েছে আমাকে, তবু কিন্তু কোনো সাড়া নাই। মিটিং পোস্টপোন করা দেওয়া হয়েছে, এরপরে আর কোনো আমরা সাড়া নাই। সে কারণে চিঠিও বারবার দিছি। এর মধ্যে আবার একটা ডিমান্ড আছে, 2 নম্বর ডিমান্ড ছিল, এই বছরে 2005-এর মধ্যে আমরা সবাইকে রাবার চারা দেওয়া হয়েছে। এর মধ্যে আবার রেগা চলাকালীন চলতেছে, এখন ফেন্সিংয়ের টাকাটা এখন কোনো দিন পাওয়া গেছে না। ফেন্সিং টাকার মধ্যে কি হয়েছে, এখন ডিস্ট্রিক্ট, প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে 6,000 টাকা করে পাঠানো হয়েছে, আর বাকি 10,800 টাকা পাঠায়নি। সেই কারণে আমরা এই পথ অবরোধ।
কখন থেকে এই পথ অবরোধ শুরু হয়েছে?
এটা আজকে সকাল 7টা থেকে।
7টা থেকে?
7টা থেকে।
আপনাদের মানে এই পথ অবরোধ কতক্ষণ পর্যন্ত চলবে?
আমরা গভর্নমেন্ট আসার পরে গভর্নমেন্ট আমাকে সিদ্ধান্ত সাড়া দিতে হইব, আশ্বাস দিয়ে দিব, গভর্নমেন্ট আমার লগে বইতে হইব মিটিং, মিটিংয়ে বইয়া ছাড়া আমার ডিমান্ডটা সাকসেস করতে হইব, তাছাড়া আমার ছাড়া হইতো না।
এখন পর্যন্ত কি প্রশাসন থেকে কেউ এসছে?
না, না, না।
এখন তো প্রায় 9টা বাজে না?
বাজে, প্রায় 9টা বাজে।
এখন পর্যন্ত প্রশাসন থেকে কেউ?
কোনো আসেনি।
আপনাদের দাবি পূরণ না হলে আপনারা আগামী দিনে কি উদ্যোগ নেবেন?
দাবি না পূরণ হলে আমরা থাকবো এখানে বসে।
এখানেই বসবেন?
থাকবো, হ্যাঁ।
মূলত আপনাদের যে সংগঠন, কোন সংগঠনের তরফ থেকে?
এটা আমি জেএসসি সংগঠন থেকে আছে, এখানে তিনটা কমিটি আছিল।
আচ্ছা।
তিনটা কমিটির মধ্যে আমি জেএসসি জেনারেল সেক্রেটারি আর জেএআরসি প্রেসিডেন্ট নুরুবাবু আছে, আর একটা ডিপ্রা ডিটারমিনেন্ট মুভমেন্ট কমিটি, তিনটা কমিটি নিয়ে আমরা এখানে সংগঠন আন্দোলন করতেছি।
কি বার্তা থাকবে রাজ্য সরকারের প্রতি?
রাজ্য সরকারের প্রতি আমরা এই বার্তা হয়, আমরা এই ডিমান্ডগুলোটা ইমিডিয়েটলি কাজ করার জন্য।